এখন তো শেখ হাসিনার কিছু প্রেতাত্মা থাকলেও তার দল তো এখন শাসন করছে না। আগরতলাতে আমার commissioner, high commissioner, deputy high commissioner office তছনছ করে আমার স্বাধীনতার বাংলাদেশের পতাকাকে তারা ছিঁড়ে ফেলে দেয়। আজকে ভারত শেখ হাসিনা তো নাই, শেখ হাসিনার পর ভর করে এদেশে রাজত্ব কায়েম করেছেন, বাংলাদেশে এক দলীয় শাসন কায়েম করেছেন, বাংলাদেশের সংবিধানকে তছনছ করে দিয়েছেন, বাংলাদেশের বিচারপতির এজলাসে লাথি মেরেছেন, বাংলাদেশে আয়না ঘর তৈরি করেছেন, বাংলাদেশে আমার বউ মায়ের বুক খালি করেছেন, বাংলাদেশে আমার অনেক মায়ের শুধু বুক খালি করেন নাই, সেই মাকেও আপনারা গ্রেপ্তার করেছেন, হত্যা করেছেন। সেই দিন এখন আর আপনাদের নাই। ষড়যন্ত্র আপনারা যতই করেন, এই ষড়যন্ত্র কোনো লাভ হবে না। তারেক রহমান বাংলাদেশে আসবে, এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা চেয়েছিলেন শেখ হাসিনার মাথায় হাত রেখে বাংলাদেশকে সেভেন সিস্টারের মতো আর এক এইট সিস্টার বানাবেন। কল্পনা করেই গেছেন, কোনো লাভ হয়নি। আশ্রয় নিয়েছে আপনার কাছে। যদি সত্যি আপনি গণতান্ত্রিক দেশ হন, সত্যি আপনি যদি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হয়ে থাকেন জনসংখ্যার দিকে, আপনার উচিত ছিল শেখ হাসিনাকে আশ্রয়ের পর যখন তার পাসপোর্ট শেষ হয়ে গেছে, তাকে এক মিনিটের জন্য দেশে না রেখে যদি ডক্টর ইউনূস সরকারের কাছে হস্তান্তর করতেন, তাহলে আমরা বিশ্বাস আপনাকে করতাম আপনি বাংলাদেশের মানুষকে সম্মান করেন। আপনি তাই না করে এখন তাকে আশ্রয় দিয়েছেন, আবার ষড়যন্ত্রের সহযোগিতাও করছেন। বাংলাদেশের মানুষ গরিব হতে পারে, বাংলাদেশের মানুষ আপনার কারণে অর্থনৈতিক দুর্বল হতে পারে, কিন্তু একবার আসেন, আমরা লাগবে না, আগরতলার কাছে ব্রাহ্মণবাড়িয়ার লোকেই যথেষ্ট আপনাকে। তাই কথাবার্তা একটু ভালো করে বলা দরকার। মমতাকে মনে করছিলাম একটা খাঁটি গণতন্ত্রী, কিন্তু তার কথাবার্তা, তার আচরণ আমার মনে হচ্ছে শেখ হাসিনা পক্ষে কথা বলার চেষ্টা করছেন। উচিত হবে না।
আপনিও নিষ্পেষিত, আপনিও দিল্লির দ্বারা নিষ্পেষিত। আপনি আমাদেরকে আবারও নিষ্পেষিত করার ষড়যন্ত্রে হাত রাখবেন না, দয়া করে। তাই আজকে ভারত, দয়া করেন, ভালো হয়ে যান, বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাবেন না। কারণ ডক্টর ইউনূস বলে দিয়েছে, পাশেই সেভেন সিস্টার। আমরা মাথা ঘামাতে চাই না। আমার দেশ স্বাধীন দেশ, আমি স্বাধীনভাবে বাস করতে চাই, আমি স্বাধীনভাবে নির্বাচন করতে চাই, আমি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন করতে চাই। কারো হস্তক্ষেপ কামনা করি না। যে হস্তক্ষেপের দ্বারা 2014 সালে শেখ হাসিনা ভোটারবিহীন ভোট করে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা আপনি লুট করে নিয়ে গেছেন। আজকে আমরা খেতে পাই না, আজকে আমরা এলসি করতে পারি না, আমাদের ব্যবসা বাণিজ্য আপনি বন্ধ করে দিয়েছেন। আবারও আশ্রয় দিয়ে তাকে বাংলাদেশে ফেরত এনে ক্ষমতায় নিতে চান হিন্দুস্তান, কশ্চিন কালেও হবে না, হতে আমরা দিব না। আমাদের জোয়ান ভাইয়েরা, আপনাদের মতো আমরাও জোয়ান ছিলাম, আমরাও খালি পায়ে হাফ প্যান্ট পরে শহীদ জিয়ার নির্দেশে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। 22 পরিবারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। সেদিন শেখ মুজিবুর রহমান সাহেব, আপনি যদি ক্ষমতায় না গিয়ে হাতে ছড়ি নিয়ে বসে বলতেন, বাংলাদেশ স্বাধীন করেছি, বাংলাদেশের মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, সংবাদপত্র প্রদান যখন তার স্বাধীনভাবে কথা লিখতে পারে, বলতে পারে, সেই ব্যবস্থা আমি করে দেবো, আমি ক্ষমতায় যাব না, আমি হাতে ছড়ি নিয়ে বসে থাকবো, তাহলে আপনার সম্মান কিছুটা থাকতো। আওয়ামী লীগ আসবে কি আসবে না, রাজনীতি করবে কি করবে না, এটা আমাদের বিষয়। জনগণ এখন চায় ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন প্রবীণ লোক, বিশ্ববিখ্যাত লোক, আপনার দিকে বাংলাদেশের 18 কোটি মানুষ তাকিয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে। আপনি একটি নির্বাচন দিবেন, নির্বাচনের তফসিল ঘোষণা করেন। বাংলাদেশে এখন যে শেখ হাসিনার প্রেতাত্মারা আপনার বিরুদ্ধে আবার সংগ্রাম, আবার ষড়যন্ত্র শুরু করেছে, এদেরকে আপনি অতি সত্বর বিতাড়িত করেন। এই নাসরুল হামিদ আজকে পত্রিকায় দেখলাম, এলএনজি একই কোম্পানি, এই মালিক, এই সাবেক মন্ত্রী, তাকে এই সরকার নাকি তাকে আবার ইম্পোর্ট করার দায়িত্ব দিয়েছে। এগুলো তো মানুষ জানলে, আমার কথা না, আমার ড্রাইভার বলতেছে, এটা কি কাণ্ড? এগুলো দেখতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে সব কিছু দেখতে হবে এবং নির্বাচনের তারিখ আপনাকে অবিলম্বে ঘোষণা করে বাংলাদেশের জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করলে এই ত্রিপুরা আর কোনোদিন বাংলাদেশে আসতে পারবে।